মনে করো তুমি আইনজীবী হয়েই গেছো, এটা তোমার, তুমি কোন জায়গায় আছো এখন? মনে করো পদ্মা ব্রিজ, পদ্মা ব্রিজ 6 কিলোমিটার লম্বা আমরা ধরে নেই। পদ্মা ব্রিজের এটা হাজার লক্ষ কোটি টাকা খরচ হয়েছে না, রেল লাইন সহ এটা সেটা সহ। পদ্মা ব্রিজ দুই পাশে থেকে তুমি বানায় আসলা, মাঝখানে এখান থেকে 20 ফুট লম্বা খালি, এই ব্রিজ কাজে লাগবে? টাকা কিন্তু লক্ষ কোটি খরচ হয়েছে। এই 20 ফিটও সংযোগ দিতে হবে, নাহলে তো গাড়ি গিয়ে নদীতে পড়বে, তাই না? তুমি আছো ঠিক ওই স্টেজে, তোমার পদ্মা ব্রিজ হয়ে গেছে, তুমি যেহেতু গ্র্যাজুয়েশন নিয়ে ফেলছো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, এখন এই 20 ফুট জায়গায় তোমাকে জোড়া দিতে হবে, তাহলে তোমার কাজ হয়ে গেছে। এই 20 ফুট জোড়া জায়গায় জোড়া দেওয়া খুবই সহজ, কোনো কঠিন না। আসল কঠিন কাজ পার করে আসছো। আচ্ছা, আমরা বলছিলাম ইনজাংশন পিটিশন, এটা আপনার জন্য লাগবে, ওনার জন্য লাগবে। Prima Facie Arguable Case আছে পিটিশনারের, বাদীর। আর দ্বিতীয়ত হচ্ছে যে balance of convenience and inconvenience in favour of the appellant অথবা পিটিশনার যে দরখাস্ত করছে, এইটা মানে কি? Balance of convenience and inconvenience in favour of the petitioner and against the defendant, এটা মানে কি আপনি বলতে পারবেন? এটা মানে
আমার ওইভাবেই এত স্পষ্ট ধারণা নাই, তবে বাদীর সম্পর্কে ভালো একটা বাদীর মানে
ভালো একটা পজিশন আছে, সেটা তো বলে দিয়েছেন Prima Facie Arguable Case. Argument করার মতো, জেতার মতো Prima Facie প্রাথমিকভাবে ভালো কেস আছে, আমি যার পক্ষে দরখাস্ত করছি তার মানে বাদী বা পিটিশনারের। আর এখানে বলছি যে balance of convenience and inconvenience in favour of the petitioner and against the defendant, যার বিরুদ্ধে চাচ্ছি, এটার মানে হলো যে সুবিধার ভারসাম্য, সুবিধার ভারসাম্যটা যিনি চাচ্ছে তার পক্ষে আছে, আর যিনি বিবাদী পক্ষ আছে তার বিপক্ষে। হ্যাঁ, এটা হচ্ছে যেমন একটা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা আমার দিকে ভারী, মাননীয় আদালত, দাঁড়িপাল্লাতে একদিকে 1 কেজি আর একদিকে হাফ কেজি, তাহলে এই যে 1 কেজির জায়গাটা তো সমান সমান হলে তো দুই পাল্লাটা দাঁড়ায় থাকবে, কোনো ইয়ে নাই। কিন্তু যদি একটা দাঁড়ি পাল্লা, এর মধ্যে যদি 1 কেজির বাটখারা একদিকে, আধা কেজির একদিকে, তাহলে কি হবে?
1 কেজি দিকে দেবে থাকবে, মানে এদিকে শক্তি বেশি। এই মানে এটার মানে হলো যে আমার ওজন 1 কেজি, ওনার ওজন হাফ কেজি। যে যদি ইনজাংশন দেওয়া হয় balance of convenience and inconvenience, সুবিধা অসুবিধার, এটার মানে হলো যে ইনজাংশন দেওয়া হলে এটা আমার জন্য সুবিধা হবে, না দেওয়া হলে আমার জন্য অসুবিধা হবে। কিন্তু ওই যে যার বিরুদ্ধে আমি চাচ্ছি ইনজাংশন, তার কোনো সমস্যা নেই। সুবিধা অসুবিধার ভারসাম্য দাঁড়িপাল্লার ভারসাম্য আমার দিকে বেশি, ওই যে ইন ফেভার আমার পক্ষে। আর বাংলা এটা লিখলে লিখতে হবে যে সুবিধার ভারসাম্য এই দরখাস্তকারী প্রার্থীর পক্ষে এবং অপর পক্ষ যার বিরুদ্ধে ইনজাংশন চাচ্ছি তার বিপক্ষে আছে এই মামলায়, এটা বলতে হবে।